Hello everyone, assalamualaikum। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমি জারিন সিলেট থেকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো আপনাদের panikodu দিয়ে কিভাবে আমি গরুর মাংস রান্না করি। আর এই খাবারটা কিন্তু আমাদের সবারই কিন্তু কম বেশি খুবই ফেভারিট। আর আজকের রেসিপিটা আমি যেভাবে রান্না করব ঠিক একইভাবে আপনারা রান্না করে দেখতে পারেন বাসায়। তো প্রথমে একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি, দেন হচ্ছে আমি আস্ত পাঁচফোড়নগুলো দিয়েছি আস্ত জিরা সহ। এইভাবে আস্ত জিরা তেল ছাড়া একটু টেলে তারপর তেলটা দিলে এই যে আস্ত ফোড়নের ঘ্রাণটা কিন্তু দারুণ আসে। তো আমি এভাবেই কিন্তু প্রতি সময় রান্না করি, আমার খুবই ভালো লাগে। তো পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। এবং যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাচ্ছি মনের অন্তর অন্তর থেকে অনেক ভালোবাসা এবং দোয়া। তো পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে লাল লাল করে এখানে আমি আধা চামচ আদা দিয়ে দিচ্ছি এবং আধা চা চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমাদের গরুর মাংস দিয়ে পানি কদ্দুটা কিন্তু আমরা কম বেশি সবাই খাই, খুবই ভালো লাগে। এবং আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু গরুর মাংস এভাবে panikodu দিয়ে খুবই ভালোবাসতেন এবং খেতেন। তো আমরাও কিন্তু সবাই কিন্তু এটাই মানে ইয়ে করে আসতেছি এখনও অবধি। সবাই কিন্তু অনেক লাইক করি এই খাবারটা। তো দিয়ে দিলাম কথা বলতে বলতে মরিচ গুঁড়ো 1 চা চামচ এবং হলুদ গুঁড়ো 1 চা চামচ এবং ধনিয়া গুঁড়ো 1 চা চামচ দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম 1.5 চা চামচের মতো। দিয়ে এখন পানি দিয়ে কষিয়ে নেব ভালো করে। মশলাটা যত কষানো হবে তত কিন্তু খেতে খুবই ভালো লাগবে। মশলা কষাতে কিন্তু অধৈর্যবোধ একবারে হতে মানে হবে না, কারণ মশলাটা যত কষানো হবে ততই কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো আমি মাংসটা দিয়ে দিয়েছি, এখানে গরুর মাংস আর একটা পায়া ছিল, আর এই পায়াটা আমি একটা রাখিনি, আমি দিয়ে দিচ্ছি মাংসের সাথে, পরে এটা খাওয়া যাবে। মাংসটা একটু সিদ্ধ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। দেন পানি কদুটা টুকরা করে রেখেছি এবং ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এগুলো দিয়ে দিব। তো এই তো কদুটা দিয়ে দিচ্ছি। তরকারিটা কিন্তু দারুণ হয়েছিল এবং গরম ভাতের সাথে কিন্তু এই তরকারিটা খুবই ভালো লেগেছে এবং ঘ্রাণটা অনেক ভালো লেগেছে। এবং আমি এখন উপর থেকে নিচ, নিচ থেকে উপর ভালো করে কষিয়ে নিব। আমি এখন কোনো পানি দিব না, কদুটিকে যে পানিটা বের হবে আমি তাতেই কষিয়ে নিব মাংসটা। একটু ঢাকনা দিয়ে ঘুরে দিলেই, ঢাকনা দিয়ে আমি চাপিয়ে দিব প্রায় 10 মিনিটের মতো। তো এই তো 10 মিনিট পরে চলে আসলাম। আর এই দেখেন অবস্থা, আমার মানে পানি কদু থেকে অনেক পানি বের হয়ে গেছে। তো এই তো পানি কদু থেকে পানি যা বের হয়েছে, আমি এখনও কিন্তু পানিটা দিব না, আর হয়তো পানি অ্যাড করা নাও লাগতে পারে। তো আমি সবসময় চেষ্টা করি পানি কদুর এভাবে রান্না করলে এভাবেই মানে চেষ্টা করি পানি ছাড়াই এক্সট্রা কোনো পানি না দিয়েই কিন্তু রান্নাটা করে নেওয়ার জন্য। আবারও 10 মিনিটের জন্য আমি সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিয়েছি। এবারেও কিন্তু এসে সিদ্ধটা হয়নি, 10 মিনিট পর ফিরে এসেছি।
তো এই তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। এইভাবে করে আমি 3 থেকে 4 বার ঢাকনা দিয়ে রান্না করে নেব। আমার কদুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, গরুর মাংসটা সিদ্ধ হয়ে গেছে। দেন আমি এমনিতেই গরম পানি একটু অ্যাড করেছি ঝোলের জন্য। ঝোলটা একেবারে শুকিয়ে গিয়েছিল, আর যত পানি কদুর পানি না হলে একটু খেতে ভালো লাগবে না, তো সেজন্য একটু ঝোল পরিমাণ মতো দিয়ে দিলাম। আমি আর একবার ভালো করে বলক আসা পর্যন্ত ওয়েট করে নিব। এবং এখানে আমি আমাদের বাসায় তৈরি গরম মশলা গুঁড়ো অ্যাড করেছি। তো এটা স্কিপ হয়ে গেছে, I am really sorry. তো এই তো দেখেন কতটুকু সিদ্ধ হয়ে গিয়েছে। এই তো আমার রান্নাটা কমপ্লিট। আজকের ভিডিওটা এই পর্যন্তই। নতুন ভিডিও নিয়ে অবশ্যই হাজির অবশ্যই অবধি সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and assalamualaikum.